আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই কেমন আছেন জানিয়ে দেওয়ার চেষ্টা করব। মালয়েশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে আজকের ইঙ্গিতের বিনিময় টাকা রেট কেমন আছে এবং মালয়েশিয়াতে স্বর্ণের দাম কেমন আছে এবং পাসপোর্ট বিষয়ে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো। ই পাসপোর্ট রিনিউ করার জন্য কি কি ডকুমেন্ট লাগবে সেটা ভিডিও শেষে জানানোর চেষ্টা করব। আজকে 6 সেপ্টেম্বর 2025 সাল রোজ শনিবার। মালয়েশিয়াতে 916 অর্থাৎ 22 ক্যারেট স্বর্ণ বিক্রি হচ্ছে প্রতি গ্রাম 466 রিঙ্গিত, যা গতকালের থেকে আজকে 3 রিঙ্গিত বেড়ে গেছে। এই রেট মজুরি বাদে, তবে এই রেট আবারও যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে। আর এক ভরি সমান হচ্ছে 11.664 গ্রাম। এবার জানিয়ে দিব কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে রিঙ্গিতের বিনিময়ে টাকা রেট কেমন আছে, 2.5% প্রণোদনা সহ জানানোর চেষ্টা করব। অগ্রণী রেমিটেন্স হাউস যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 28 টাকা 81 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 53 পয়সা। শুধুমাত্র অগ্রণী ব্যাংকের পিন নাম্বারে 28 টাকা 60 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 31 পয়সা। বিকাশ পার্সোনাল নাম্বারে 28 টাকা 81 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 53 পয়সা। চার্জ প্রযোজ্য। এনবিএল মানি ট্রান্সফার যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 28 টাকা 80 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 52 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 28 টাকা 60 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 32 পয়সা। বিকাশ পার্সোনাল নাম্বারে 28 টাকা 70 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 42 পয়সা। চার্জ প্রযোজ্য। রিয়া মানি ট্রান্সফার যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 28 টাকা 80 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 51 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 28 টাকা 40 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 11 পয়সা। বিকাশ পার্সোনাল নাম্বারে 28 টাকা 50 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 20 পয়সা। মার্চেন্ট্রেড মানি ট্রান্সফার যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 28 টাকা 40 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 11 পয়সা। যে কোনো ব্যাংকের পিন অ্যাকাউন্টে 28 টাকা 80 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 52 পয়সা। বাংলাদেশ ইসলামী ব্যাংক এবং বাংলাদেশ কৃষি ব্যাংকের পিন নাম্বারে 28 টাকা 75 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 46 পয়সা। সিবিএল মানি ট্রান্সফার যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 28 টাকা 75 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 47 পয়সা। সিটি ব্যাংকের অ্যাকাউন্টে সাথে সাথে টাকা জমা হবে, অন্যান্য ব্যাংকের অ্যাকাউন্টে 1 থেকে 2 ঘন্টার মধ্যে টাকা জমা হবে। লিমিট 30,000 রিঙ্গিত, চার্জ 10 রিঙ্গিত। এছাড়াও সিবিএল মানি ট্রান্সফারের সিটি রিমিট অ্যাপস থেকে যদি আপনারা বিকাশ এবং নগদ ওয়ালেটে টাকা পাঠান, 2.5% প্রণোদনা সহ পাবেন 29 টাকা 47 পয়সা।
ওয়েস্টার্ন ইউনিয়ন যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে 28 টাকা 79 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 51 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 28 টাকা 58 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 29 পয়সা। বাংলাদেশ ইসলামী ব্যাংকের পিন নাম্বারে 28 টাকা 77 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 49 পয়সা। Max money exchange remittance house যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে 28 টাকা 74 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 45 পয়সা। বাংলাদেশ ইসলামী ব্যাংকের পিন নাম্বারে 2.5% প্রণোদনা সহ 29 টাকা 36 পয়সা। অন্যান্য ব্যাংকের পিন নাম্বারে 28 টাকা 48 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 19 পয়সা। লোটাস রিমিটেক্সের মানি হাউস যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে 28 টাকা 80 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 52 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 28 টাকা 67 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 38 পয়সা। SMJ টেরাটাই মানি এক্সচেঞ্জ হাউস যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে 28 টাকা 79 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 51 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 28 টাকা 50 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 21 পয়সা। এতক্ষণ যে কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের কথা বললাম, এগুলো বাদে মালয়েশিয়াতে আরও কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউস আছে। এলাকা ভিত্তিতে এবং মানি এক্সচেঞ্জ হাউসের ভিত্তিতে এই রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন বা কম বেশি হতে পারে। আপনার এলাকাতে আজকে কত টাকা রেট আছে আপনার যদি জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। মালয়েশিয়াতে অবস্থানরত প্রবাসী বাংলাদেশি ভাই ও বন্ধুরা, যাদের পাসপোর্টের মেয়াদ শেষ হয়ে গেছে, চিন্তাভাবনা করছেন আপনি পাসপোর্টটি রিনিউ বা রিইস্যু বা নতুন করার জন্য জমা দিবেন, তো আপনার কি কি ডকুমেন্ট লাগবে, কি কীভাবে করবেন, কত টাকা খরচ হবে, একটু ধারণা দেওয়ার চেষ্টা করব। অবশ্যই মনোযোগ দিয়ে শুনবেন, তাহলে বুঝতে পারবেন। সর্বপ্রথমে আপনার দেখতে হবে আপনার বর্তমান ভিসা কত তারিখে শেষ হবে, কোন মাসে। সেদিন থেকে পরবর্তী ভিসা লাগানোর জন্য যদি আপনার পাসপোর্টের মেয়াদ 15 মাস থাকে, তাহলে আপনি পরবর্তী ভিসা লাগানোর পরে পাসপোর্ট রিনিউ করতে পারবেন, কোনো সমস্যা নাই। এখন পরবর্তী ভিসা লাগানোর জন্য যদি আপনার পাসপোর্টের মেয়াদ 12 মাসের কম থাকে বা 12 মাস থাকে, তাহলে আপনাকে অবশ্যই নতুন পাসপোর্ট রিনিউ বা ইস্যু করতে হবে। আর বর্তমানে মালয়েশিয়াতে কিন্তু এমআরপি পাসপোর্ট টোটালি বন্ধ করে দিয়েছে। সেই ক্ষেত্রে আপনাকে কিন্তু এখন ই পাসপোর্ট তৈরি করতে হবে বা এমআরপি থেকে ই পাসপোর্টে চলে আসতে হবে। সেক্ষেত্রে আপনাকে কি কি করতে হবে? সর্বপ্রথম আপনার ইএসকেএল এর অনলাইন ওয়েবসাইট থেকে আপনাকে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। সেই অ্যাপয়েন্টমেন্টের তারিখ এবং সময় অনুযায়ী আপনাকে কি কি ডকুমেন্ট নিয়ে আসতে হবে এবং কত টাকা নিয়ে আসতে হবে।
পাসপোর্ট, বর্তমানে আপনার যে পাসপোর্ট আছে সেই পাসপোর্টের ছবি বা পাসপোর্ট সাথে আনবেন বা পাসপোর্টের ফটোকপি, এবং সেই পাসপোর্টের সাথে মিল রেখে ভোটার আইডি কার্ড অথবা ডিজিটাল জন্ম নিবন্ধনের কপি। এই বর্তমান এমআরপি পাসপোর্টটি যদি আপনি ভোটার আইডি কার্ড দিয়ে করে থাকেন তাহলে এখন অবশ্যই আপনার ভোটার আইডি কার্ড লাগবে। আর যদি আপনি ডিজিটাল জন্ম নিবন্ধন দিয়ে করে থাকেন বা পূর্বে জন্ম নিবন্ধন দিয়ে করে থাকেন তাহলে এখন জন্ম নিবন্ধন দিয়ে আপনি এটি করতে পারবেন, কোনো সমস্যা নাই। এবং আপনার এখানে আরও কিছু তথ্য আছে বা লাগবে, সেটি হচ্ছে আপনার ভিসার কপি লাগবে। যদি ভিসার মেয়াদ শেষ হয়ে যায় কোনো সমস্যা নাই, আর যদি ভিসার মেয়াদ থাকে তাও হবে। এবং মালয়েশিয়াতে আপনি বর্তমান যেখানে থাকেন সেখানকার বর্তমান ঠিকানা আপনাকে দিতে হবে যখন আপনার ফর্ম পূরণ করবে তখন। সেটি আপনি মোবাইলেও রাখতে পারেন অথবা কাগজে লিখে আনতে পারেন, তবে মোবাইলে থাকলে হবে, কোনো সমস্যা নাই। আর যদি আপনি 10 বছর মেয়াদি করেন তাহলে আপনাকে 305 রিঙ্গিত জমা দিতে হবে সেইখানে। আর যদি 5 বছর মেয়াদি করেন তাহলে 201 রিঙ্গিত, ফটোকপি সহ এবং স্কেলের 32 রিঙ্গিত চার্জ সহ সব কিছু সেখানে জমা দিতে হবে। আর ব্যাংক ড্রাফট করা থেকে সকল কিছু সব কিছু তারা করবে, আপনাকে শুধু অনলাইন থেকে একটি অ্যাপয়েন্টমেন্ট নিয়ে সেই অ্যাপয়েন্টমেন্টের তারিখ এবং সময় অনুযায়ী স্কেলে উপস্থিত হতে হবে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আর যদি আপনার অ্যাপয়েন্টমেন্ট লাগে ই পাসপোর্ট করার জন্য তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, আপনাকে প্রয়োজনীয় সহযোগিতা করা হবে। সবাই সুস্থ থাকেন, ভালো থাকবেন। কোনো কিছু জানার থাকলে কমেন্ট করবেন, কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। আজকে পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।